হ্যালো বন্ধুরা, রাজশ্রী ব্রহ্মচারী এবং Rajasree Vlogger চ্যানেলে তোমরা সবাইরে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে বন্ধুরা তোমরা সঙ্গে একটু আমার মনের কথা গল্প শেয়ার করতে এই ভিডিওটা করা। তো তোমরা প্লিজ স্কিপ না করিয়ে আমার ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, তোমরার মধ্যে অনেকেই আছে যে আমার ভিডিও ভালো পায় না, ভালো নজরে দেখে না, আর আমি যে ভিডিও করি এটা ভালো নজরে দেখে না, বা অনেকেই আছে আমার ভিডিওটা খুব ভালো পায়, যার কারণে আমি ভিডিও বানাইতে আরও উৎসাহিত হই। তো যার যার ব্যক্তিগত ব্যাপার, আমার ভিডিও ভালো লাগবো খারাপ লাগবো এটা তো যার যার ব্যাপার। তো এখানে তো আমার <laughs> মানে আমি ভিডিও করতে ভালো পাই, এর লাগে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি। তো বন্ধুরা, ওখানে আমার গল্প শেয়ার করি, আমার মনের কথা শেয়ার করি। আসলে আমি যে ভিডিও বানাই তার কারণ হয়েছে আমি ভিডিও বানাইতে ভালো পাই, ভিডিও তোমরার মধ্যে গল্প করতে ভালো পাই, আনন্দে থাকতে ভালো পাই, নাচতে ভালো পাই, গাইতে ভালো পাই, আরও কোনো কিছু যা যা ভিডিও দেখো আমার, আমি সব কিছু করতে ভালো পাই। আমি নাচতে তো ভালো পাইই, কারণ আমি ছোটোবেলা থেকে নাচতে গাইতে সবার লগে আনন্দ ফুর্তি করতে মিশতে খুব ভালো পাই। তো কেউ কেউ আছে আমার আনন্দ ফুর্তি করাটা, আমার হাসি খুশি থাকাটা মানে ভালো নজরে নেয় না, মনে করে যে এই মহিলাটা সবের সঙ্গে গল্প করে, সবার লগে ঢং করে, হাসি মুখে কথা কয়। কিন্তু বিশ্বাস করো, আমি সেফ থাকিয়েই আমি কথা কই, সবার লগে কথা কইলে তো দোষ নাই, মানে এখানে অত খারাপ কিছু নাই। তো আমি সবার লগে ফুর্তি করি, গল্প করি, আমি আমার সিস্টেম মতোই গল্প করি। অনেকেই ভাবে যে আমি ভিডিও করি বা একটা গরিব ঘরের বউ এতটা কিন্তু মানায় না সবার মনে মনে। আর আমার মনে মনে আমি নিজের থেকে আমি খুব খুশি থাকতে ভালো পাই। কে গরিব কইলো, কে বড়লোক কইলো, আমি কেউর থালে গিয়া খাইও না, আর কেউ মানে আমার কথা শুনতে হয়তো তোমরা কষ্ট লাগবো, খারাপ লাগবো, একটু কঠোর কথাও আছে আমার, আমি কই, কিন্তু কঠোর কথা কইতে আমি সত্যি বাধ্য হয়েছি, কারণ আশপাশ থেকে সাইড ফাইড থেকে অনেকের কথা শুনি। যারা কিছু কিছু মানুষ আছে বাড়ি আইয়া, আমার বাড়ি আইয়া যে কোনো কাজে চলে বাড়ি আইয়া আইয়া কইব যে ভিডিও বানাও, তোমার কাজকর্ম নাইনি। আচ্ছা আমি কই তোমরা সবাই রে যে আচ্ছা কও তো আমার কাজটা কিতা অন্য মানুষে করিয়া দে, আমার একটা ডিউটি আছে, স্কুলে চাকরি করি, আমার একটা ডিউটি আছে, আমার একটা সন্তান আছে, আমার তাই দায়িত্ব লইতে লাগে, আমার হাজব্যান্ড আছে, যে এরপরে আমার ঘর দুয়ার সব কিছু সামলাইতে, রান্না বান্না কাজকর্ম সব কিছু সামলাইতে, বা তাই আমার হাজব্যান্ড তো যজমান করে, এখানের মধ্যে মনে করো কোনো সময় আমার একটু সাপোর্ট লাগে, এটাও সাপোর্ট করি। সব কিছুর মধ্যে আমি মানে থাকতে ভালো পাই, ঘর সামলাইতে ভালো পাই, ঘরের মধ্যে সময় দিতে ভালো পাই, আত্মীয় স্বজন সব কিছু সব রে আমি ভালো পাই। কিন্তু এরপরেও আমি নিজের থেকে একটু ফুর্তি থাকতে ভালো পাই, খাইতে ভালো পাই, খাওয়ান দেখতে ভালো পাই, খাইতে ভালো পাই, খাওয়াইতেও ভালো পাই। তো খার খার মনের ভিতরে এরকম কেন যে সবের অনেকের মনের ভিতরে যে আমি এরকম কেন করি, ঘোরাঘুরি করতেও ভালো পাই। তো এটা তো যার যার ব্যাপার, এটা তো আর কোয়া যায় না, যার যেরকম মেন্টালিটি সেই রকম নিয়েই ভাববো, এরকমই চিন্তা করব।
তো আমি কিন্তু তোমরা সবার আশীর্বাদে, ভালোবাসায়, ঠাকুরের আশীর্বাদে আমি আমার সংসার লইয়া সুখী আছি, শান্তিতে আছি হাজব্যান্ড লইয়া। কিন্তু একটা কথা কই, এখানে যে সবাই নাচ গান করে, ধামাইল দেয়ার যে, এখানে একটা অর্কেস্ট্রারে গেছিলাম, তো আমি ভিডিওটা করছি এই অর্কেস্ট্রারে গিয়েই। দেখো অনেক অনেক মানুষ এখানে, সবাই ধামাইল দেয়ার, গান গার, গলা ফাটাইয়া গান গার। কিন্তু তারা কি মনের ভিতরে কত হিংসুটে মন লইয়া কিন্তু এটা করেন না, মন খুলিয়া করেন। আর আমার বিশ্বাস সব মানুষের মধ্যেই একটা হৃদয় যে আছে, এটা একদম চঞ্চল বাচ্চা কিন্তু একদম। তো সবাই নাচতে ভালা পার, গাইতে ভালা পার। তারা এখানের মধ্যে যারা আছে তারা মনের ইচ্ছা প্রকাশ করে এখানে। আর কেউ কেউ আছে সাইডে ফাইডে বইয়া নেগলেক্ট করে যে দেখো এখানে বুড়া বয়স হয়, এখানে তার দামাইল দেয়ার, এখানে আইছে অর্কেস্ট্রার দেখাত, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখাত, আর আইয়া এখানে নাচানাচি করে অনেকেই কর। তো সবার উদ্দেশ্যে আমি একটা কথা কইতে চাই, এখানে কেউ যদি মনের ভাবনা প্রকাশ করতে চায়, এখানে তো খারাপ কিচ্ছু নাই। তাইলে মানুষের এত যন্ত্রণা কিতা লাগিয়া, অত কষ্ট কিয়ার লাগিয়া, আমি একটু বুঝি না। কিন্তু আর অনেকের মধ্যে আছে, সব তো সবের মধ্যে মতো থাকতে ভালো পায় না, অনেকেই আছে এরকম থাকতে ভালো পায় যে মনে করো অনেকে আছে যে ধামাইল দিতে ভালো পায়, নাচতে ভালো পায়, গাইতে ভালো পায়, সবাই লগে মিশতে ভালো পায়। অনেকে কেউ আছে গসিপ করতে ভালো পায়, হেন বাড়ি গেল তেন বাড়ি গেল, গিয়া অমুকের বউয়ে কিতা করলো, অমুকের বউয়ে কিতা করলো, অমুকের বউয়ে শাড়িটা কেমনে পরলো, অমুকের বউয়ে চুড়িদার কিতা লেগে পরলো, প্যান্ট গেঞ্জি কিতা লেগে পরলো। তো এটা থেকে আমি এটার একদম বিরোধিতা করি, আমি একদম পছন্দ করি না এটা। যার যার ব্যাপার, যার যার পরিবারে যদি মানিয়ে নেয়, এটা মানুষের কি এমন হইছে আমি কিছু বুঝি না। এর মধ্যেও আছে, মানে কিছু কিছু মানুষ আছে, ছেলেরা আছে, তার বউয়ে চুড়িদার পরে, নাইটি পরে, কিন্তু অন্যের বউয়ে কি লাগে পরলো এটা, বাবা তুমি দেখি নাইটি পরা শুরু করে দিছো গো, তুমি দেখি চুড়িদার পরা শুরু করে দিছো গো। এটা শুনলে সত্যি আমার প্রচণ্ড রাগ উঠে। কিন্তু আমি যদি তার ভাষায় উত্তর দিই তাহলে হে হয়তো তার মুখ দেখাইতে লজ্জা লাগবো। কোনো কোনো সময় মনে হয় যে যে যেরকম যে ভাষায় তার ভাষায় একটু কথা কইতাম, তার ভাষায় তারে একটা উত্তর দিতাম, কিন্তু তার ভাষায় উত্তর দেওয়ার শিক্ষাটা আমি পাইছি না। হয়তো মানুষ কিছু কিছু আছে হয়তো মানে সামাজিকতা দেখাইতে বড় দেখায় বা খুব সুন্দর পরিবেশে আছে, খুব সুন্দর ঘরের পরিবেশ, টাকা পয়সা আছে, কিন্তু তারা মনের দিকে সত্যি অনেক গরিব। তারা মনের দিকে একদম ফকিরের থেকে আরও বাদ। তো যাই হোক, আমরা কিন্তু খুব মস্তি করি, আমি তো ফুর্তি করতেই ভালো পাই। এরপরে ঠাকুর পূজাও দিতে ভালো পাই। হ্যাঁ দেখো আমি উপাস থাকিয়া ঠাকুর পূজা দিয়ার যে দেওয়ার লাগিয়া ভোগের রান্না করার লাগে আমি মারে হেল্প করি আর। কিন্তু মানে শরীর চলেন না, আমার মুখ দেখিয়া বুঝতেই পারা যে আমার শরীর চলেন না, কিন্তু এরপরেও আমার মানে মনে হয় যে মনের জোরে আমি সব কিছু করি, মনের জোর থেকে।
তো বন্ধুরা, তোমরা একটা কথা কই, যদি আমার ভিডিওর মধ্যে কোনো দুঃখ পাইয়া থাকো, তোমরা জোর হাতে আমি মানে ক্ষমা চাই। আর কে লাগে জানো নি? কারণ আমার এরকম হয়তো আমি কোনোদিন এরকম কঠোর ভাষায় কথা কই না, কেউর লগে কথা কই না। অনেক আছে আমারে বহুত খারাপ কথা কইয়া, বহুত দুঃখজনক কথা কইয়াও যায় গিয়া। আমি চাই বড় কথা কইমু, মানে তারার ভাষায় উত্তর দিমু, কিন্তু আমি দিতে পারি না। আমার কষ্ট হয়, খারাপ লাগে, মনে হয় যে তারা কষ্ট পাইব এরকম কথা শুনলে। আমার মুখ থেকে যে এই ধরনের কথা উচ্চারণ করতে ভালো লাগে না। আমার কথার মধ্যে তোমরা তো কষ্ট পাইবাই জানি আজকে, কারণ কথাটা একটু কঠোর কঠোর কথা কইছি, একদম সরি, মন থেকে সরি কইয়ার, কিন্তু আমার কথা না কইয়াও শান্তি পাইয়ার না। সত্যি সত্যি আমি আগে মানে ভিডিওটা করার আগে অনেক কিছু ভাবছি, কিন্তু এরপরে ভাবনা আইছে না, ভাবিয়া ভাবিয়া কইতে লাগছে না, মন থেকে অটোমেটিক বাইরের যে কথাটি আর কি, যে কথাটি তোমরা লোকে শেয়ার করি। আর আমি মানে খুব দুঃখিত হইয়াও কথা কই। আর আচ্ছা কত আমি গরিব ঘরের বউ দেখে কি আমি আমার কোনো শখ আহ্লাদ নাই, আমার কি ফুর্তি করার ইচ্ছা নাই? সবের মতো আমারও আছে, সবের আছে, কিন্তু কেউ প্রকাশ করে না, কেউ প্রকাশ করে। আর আমি ছোটোবেলা থেকেই একটু প্রকাশ করতে ভালো পাই, নাচতে ভালো পাই, গাইতে ভালো পাই। তোমরা আমার দেখে হয়তো বুঝতে পারো যে সবের ঘরের মধ্যে সবের ঘরে প্রবলেম থাকে বা টেনশন থাকে সবের মাথায়, কিন্তু এরপরেও আমি টেনশন বুঝতেও দিই না। আর আমার টেনশন বুঝতে দিতেও ভালোও লাগে না, আমি সবসময় ফুর্তির মধ্যে থাকি। কোনো সময় হয়তো কেউ দেখছো না হয়তো আমার ভিতরে মুখের মধ্যে দুঃখজনক ভাব, কারণ আমার সবসময় হাসি খুশি ফুর্তি থাকতে ভালো হয়। এর লাগে কি আমার জীবনে কোনো কষ্ট দুঃখ নাই? সব কিছু আছে, সুখও আছে, দুঃখ আছে, আনন্দ ফুর্তি সব কিছু আছে। আর এই যে দেখতেছো আমি রান্না, এখানে যে রান্না আছে, এখানে কিন্তু আমি আমার হাজব্যান্ডের হেল্প করার লাগিয়ে গেছিলাম। তাই যে মন্দিরে পূজা করে কল্পনা আশ্রম, এখানে গিয়া রান্না করছি আমি। তো এটাও না যে আমি যে রান্না করতে পারি না, আমি কিছু করতে পারি না, এটা যারা যারা ভাবে একদম হাসি পায় আমার। কারণ আমি সংসার করি আর আজকে 15 বছর হয়েছে। 15 বছরের মধ্যে কি তা আমার কি এই মানে এটা বুঝছি না যে আমি সংসার কেমনে করতে লাগবো। কিছু কিছু মানুষ আছে, তুমি ফান দইছো নি, তুমি এই ধরছো নি, আরে পাড়ার মানুষ আইয়া, গ্রামের মানুষ আইয়া আমার ভুল ত্রুটি ধরাত লাগে, কিন্তু খুঁজে দেখতে গেলে আমি তো যাই না। আর দেখলেও আমি এরকম কই না যে তোমার বউয়ে কী করে, তোমার বউ এরকম করে, আমার কইতে বাজে লাগে, বিশ্রী লাগে শুনতে যে এই কথাটা যে কইমু আমার খারাপ লাগে। আর আমারে যে কয় তারা, আসলে তারার চোখে কি লজ্জা শরম নাই? তারা কি নিজে আয়না দেখে না? আমি ওটাই চিন্তা করে পাই না। মনের ভিতরে অনেক কিছু খারাপ লাগে যে এই ধরনের আমি করো আমার হাজব্যান্ডের লগে কিন্তু আমি সব কিছু কই। আর দেখো যে বুকটা কীরকম সাজানো হয়েছে, কি সুন্দর হয়েছে না দেখতেই, কি ভাল লাগে। ঠাকুরে তো খাইবা, নিশ্চয়ই খাইবা। আর আচ্ছা যাই হোক, আমি তোমরা কই যে দুঃখ করা তাইছি ফুর্তিও করি আর, কারণ আমার ফুর্তির মুড সবসময় ফুর্তিতে থাকতেই ভালো পাই। দুঃখ হয় সময় একলা একলা কান্দি দিয়ে শেষ, একটু পরেই শেষ কিন্তু আমার। আর এরপরে সব কিছু আবার সেম সেম আগের মতন হয়ে যায়, ফুর্তি সব কিছু। যে যাই হোক, আমার হাজব্যান্ডে আমি সবসময় কই, মানে যখন কেউ বড় কিছু হয়, দুঃখ হয়, অনেক আছে আমার হাজব্যান্ডের সামনে আইয়া কইব, তুমি যে ভিডিও বানাও গো, যে ভিডিও বানাও গো, তুমি তো ভাইরাল হয়ে গেছো। আসলে আমি ভাইরাল হইবার ইচ্ছা আছে, ভাইরাল হইতাম, সবে চিনতো জানতো, এটা ইচ্ছা আছে। কিন্তু এরপর আমার খুশি লাগে ভিডিও বানাইতে, তার লাগে ভিডিও বানাই। সব অনেকেই কয় আর্নিং হয়ে গেছে নি। সত্যি কথা যেটা, যদি আমি আর্নিংয়ের এত চিন্তা করতাম তাইলে আমি সময় মতো সব কিছু পোস্ট করতাম। আমি কিন্তু সব সময় মানে এতটা টাইমও দিতে পারি না। যখন আমার ভাল লাগে তখন আমি টাইম দিই, যখন আমার মানে ফেসবুকে হোক YouTube এ হোক। কিন্তু YouTube এ সত্যি কথা এটা আমার স্বপ্ন, YouTube এর মধ্যে আমি ভাইরাল হইতাম, এটা আমার স্বপ্ন, আর্নিং করতাম, এটা আমার স্বপ্ন। কিন্তু ফেসবুকরে মানে ভাল লাগে যখন আই, সবের লগে মিশি, সবের লগে কথা কই, গল্প করি, এটাই, লাইক কমেন্ট করি, সবে ভিডিও দেখি, এটাই। কিন্তু সত্যি কথা যেটা আজকে তোমরা মন থেকে কই, আর ফেসবুক ভালো পাই, YouTube ভালো পাই, কিন্তু YouTube আমার স্বপ্ন। সত্যি কথা যেটা, এটা আমার YouTube স্বপ্ন। জানি না স্বপ্ন কোনোদিন সত্যি হইব কিনা না, কিন্তু স্বপ্ন দেখতে তো অসুবিধা নাই, স্বপ্ন দেখলে সত্যি হওয়ার আশা থাকে। আমি কাজও করি আর YouTube এর মধ্যে, জানি না কীরকম হইব। তো যাই হোক, তোমরা ভিডিওটা কীরকম লাগছে, দুঃখ পাইলে তো আগেও আমি ক্ষমা চাইয়া নিছি, দুঃখ পাইলে তোমরা কাছে গিয়া আবার তোমরা সবাই কই মন থেকে কই, আর তোমরা কেউ দুঃখ পাইও না আমার কথায়, মনের ভিতরে আইসি কেউ লোক কার লগে শেয়ার করতাম কও এত কথা, তো তোমরা লগে আজকে শেয়ার করলাম, মনটা হালকা হয়েছে, ভালো লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবা।